তিন হাজার দুশো মেগাপিক্সেল ক্যামেরা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। আজ পর্যন্ত আপনারা বারো মেগাপিক্সেল থেকে শুরু করে আটচল্লিশ মেগাপিক্সেল, একশো আট মেগাপিক্সেল কিংবা দুশো মেগাপিক্সেলের বিভিন্ন ধরনের স্মার্টফোন এবং ক্যামেরাতে মেগাপিক্সেলের সাপোর্ট পেয়েছেন। তবে সবথেকে বড় মেগাপিক্সেলের ক্যামেরা কোনটি? বিশ্বের সবথেকে বড় মেগাপিক্সেল ক্যামেরা তিন হাজার দুশো মেগাপিক্সেল এবং এই ক্যামেরাটি মস্ত বড় সাইজ এবং দেখতে অনেকটা গাড়ির মতো এবং গাড়ি একটা গাড়ির যতটা ওয়েট হয়ে থাকে ততটাই এই ক্যামেরার ওয়েট। আপনারা যে ভিডিওতে যে ফটোটি দেখতে পাচ্ছেন সেই ফটোটি হলো সেই ক্যামেরার ফটো এবং এই ক্যামেরা দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা হয়ে থাকে। তবে সাধারণ মানুষ যে ফটোগ্রাফি করে থাকে সেগুলি কাজের জন্য এই ক্যামেরাটি তৈরি করা হয়নি। তো চলুন দেখে নেওয়া যাক এই ক্যামেরার বৈশিষ্ট্য কী এবং এই ক্যামেরা কিভাবে কাজ করে এবং এই ক্যামেরাতে কি কি ফিচার দেওয়া রয়েছে। হ্যাঁ, আমি সেই ক্যামেরার কথা বলছি যে ক্যামেরাতে রয়েছে তিন হাজার দুশো মেগাপিক্সেল ক্যামেরা। তবে এই ক্যামেরাটির নাম দেওয়া হয়েছে L S S T camera. এই ক্যামেরাটি একটি বিশেষ পারপাসে ব্যবহার করা হয়ে থাকে। তবে কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে সেটি আমরা পরে জানছি। এর দেখে নেওয়া যাক এর বৈশিষ্ট্য কিংবা ফিচার কি কি দেওয়া রয়েছে। এই ক্যামেরাটি বিশেষত্ব হলো ক্যামেরাটির সাইজ একটি আস্ত গাড়ির মতো এবং ওয়েট প্রায় তিন হাজার কিলো। মানে আপনারা ভাবতে পারছেন যে এই ক্যামেরাটির যদি ওয়েট হয়ে থাকে তিন হাজার কিলো, তবে এই ক্যামেরাতে কি কি প্রসেসর এবং কি কি ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে এবং কিংবা এর লেন্সই কত বড় হয়ে থাকবে। আর সেই ক্যামেরাতে রয়েছে একশো উননব্বইটি ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সার। সিম্পলি আপনারা ক্যামেরাতে একটি সেন্সার পেয়ে যান সেই একটি ক্যামেরার জন্য, কিংবা ভালো স্যামসাং কিংবা আইফোনে একটি ভালো একটি প্রসেসর পেয়ে যান সেই ক্যামেরাকে প্রসেস করার জন্য। তবে এই ক্যামেরাতে দেওয়া রয়েছে one hundred eighty nine separate processor এবং সেই প্রসেসরগুলি প্যারালালভাবে যুক্ত হয়ে কম্বাইন্ড হয়ে সেই ফটো নিয়ে থাকে। এই সেন্সার থাকার কারণে ক্যামেরাটির যে ওপেন করা হয় প্রচুর পরিমাণে সাউন্ড তৈরি করে এবং তার সঙ্গে প্রচুর পরিমাণে হিট প্রডিউস করে এবং এই হিট এবং এই সাউন্ডকে কমানোর জন্য এই ক্যামেরাকে মাইনাস ওয়ান হান্ড্রেড ডিগ্রিতে রাখা হয়। এমন লিকুইড দেওয়া রয়েছে এই ক্যামেরার মধ্যে যে ক্যামেরাটি প্রসেসর এবং তার সঙ্গে যে ক্যামেরার যে ইলেকট্রনিক গ্যাজেটগুলি রয়েছে সেগুলিকে ঠান্ডা রাখে, যাতে ক্যামেরাটি খুব একটা হিট তৈরি না করতে পারে। তবে এই ক্যামেরা দিয়ে যখন একটি ফটো ফুটেজ করা হয় কিংবা ক্যাপচার করা হয়, একটি ফটো প্রসেস হতে প্রায় তিরিশ থেকে ষাট সেকেন্ড লেগে যায় এবং একটি ফটোর যদি সাইজের কথা বলা হয় টোয়েন্টি ফাইভ জিবির ফাইল হয়ে থাকে। সিম্পলি ফোনে যদি স্টোরেজের কথা বলা হয় একশো আঠাশ জিবি থেকে দুশো ছাপ্পান্ন জিবির সাপোর্ট পেয়ে যাবেন। যদি আপনার ফোনে একশো আঠাশ জিবির যদি সাপোর্ট থাকে, সিম্পলি দু থেকে তিনটি ফটো আপনার ফোনে রাখতে পারবেন এই এল এল এস তিন হাজার দুশো মেগাপিক্সেলের ক্যামেরা, মানে একটি ফটোর সাইজ পঁচিশ জিবি হয়ে থাকে। আর একটি ফটো উঠানোর পর এই ক্যামেরাটি অ্যাক্টিভ হতে সময় লাগে পনেরো সেকেন্ড। তবে এই ক্যামেরাটি সাধারণ মানুষের জন্য তৈরি করা হয়নি। এই ক্যামেরাটি বিশেষ কাজে ব্যবহার করা হয়ে থাকে, যেমন অ্যাস্ট্রোলজি, এছাড়াও বিভিন্ন ধরনের সায়েন্টিফিক যে কাজগুলো হয়ে থাকে যেগুলি মহাকাশে টেলিস্কোপের মাধ্যমে করে থাকে, এই ক্যামেরার মাধ্যমে সেগুলি করে থাকে। তবে এই ক্যামেরা সাধারণ পাবলিকের কাছে আসবে না, এটি সিম্পলি বিভিন্ন বিশেষ কাজের জন্য ব্যবহার করা হয়ে থাকবে। আর হ্যাঁ, এই ক্যামেরাটি তৈরি করেছে ইউএস গভর্নমেন্টের তরফ থেকে। শুধু ইউএসই নয়, আরও বিভিন্ন চল্লিশটি দেশ বিভিন্নভাবে সহযোগিতা করে এই ক্যামেরাটি তৈরি করা হয়েছে। তো আজ জানলেন তিন হাজার দুশো মেগাপিক্সেলের ক্যামেরা এবং এই ক্যামেরাটির একটি ফটোর সাইজ যেটি পঁচিশ জিবি হয়ে থাকে, যেটি আপনাদের ফোনে হয়তো এক থেকে দুটি ফটো স্টোর করে থাকবে। তো ভিডিও দেখে ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, তার পাশাপাশি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।